আমাদের দেশের তথাকথিত স্কলার, বুঝছেন, কয় কাউ বয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কাউ বয় বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।
নবী রসুলেরা ছাগল চড়াইছে, এই কথা বুঝে বেল্লাই শব্দ বুঝি কাউ বয়। শিক্ষকে পড়ানো ছাড়া, শিক্ষকের সামনে বসা ছাড়া নিজে নিজে স্টাডি করি যেগুন পণ্ডিত হয়, এগুন হলো জ্ঞান পাপী পণ্ডিত। মুখেদি যা আইয়ে তা কয়, মুখেদি যা আইয়ে তা কয়। একবার খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহারে কয় যে তিন তালাক খাইয়া, তিন তালাক খাইয়া। আরে আঁই কই, কতগুলা কথা বাস্তব কথা আছে যেগুলা বলা যায় না, যেগুলা বলা যায় না। ও তোর মা তো তোর আব্বার হাঙ্গড়ি, তোর মা তোর আব্বার কিয়া হাঙ্গড়ি, তো তুই হেই কথা কই বলাইতে পারবি নে? তুই আম্মু বলাইতে হইব না? হ্যাঁ, সব কথা বলা যায় নাকি? তো হযরত খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সেকেন্ড হ্যান্ড, এই কথা তোর মাইকে বয়ানের ভিতরে বলার দরকার কি? অন এবারে কদিন আগে কই বইছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরে কাউ বয়। কি কই বইছে? কাউ বয়। কাউ মানি গরু, বয় মানি বালক। তো গরু রাখার বালক, আমরা দেশে যেটারে রাখাল কয়, কি কয়? রাখাল। আসল ঘটনা হইল, ম্যাক্সিমাম নবী রসুলকে দিয়া আল্লাহ পাক ছাগল চড়াইনির কাজ করাইলো হইছে। কিল্লাই কাজ করাইলো হইছে? এতারা উম্মত চড়াইব তো। দুনিয়ার মধ্যে সবচেয়ে কঠিন কাজ হইল পাবলিক চরন। কারণ 10 বাপের 10 পুত, ইগ্গার এক মেজাজ, ইগ্গা এমু টানে, ইগ্গা হেমু টানে। এইটা বুঝবো আপনার হজের মুআল্লেমেরা, যেতারা হজে লোক লই যায়। আল্লাহ সোবান, আপনারা কইতে নাইতেন ন। এ দশগার 10 রুচি, দশগার 10 মত, যত সেবা করেন, কোন রকমে খুশি করতে পারতেন না। আমি কত চাল্লিশ কত বিচার এই মক্কা শরীফ বই বই করছি, বুঝছেন নি? মানুষ চড়ানি এটা বড় কষ্টের কাজ। তো মানুষ চড়াইতে ধৈর্য লাগে, মানুষ চড়াইতে কি লাগে? ধৈর্য লাগে। তো নবী অকলরে আল্লাহ পাক ধৈর্যশীল বানাইবার লাই এতর করে ছাগল চড়াইলো আইছে। কিল্লাই? ছাগল একটা কানাড়া প্রাণী। ছাগল কি? কানাড়া প্রাণী। হেতেরে আপনে রশি লাগাই এমন টানবেন না, হেতে সামনের ঠ্যাং দুনো দি খুঁটি ধরি এমনে থাকবো, আইতো একদম কানাড়া। আচ্ছা, আমারে কনসেন, নবী রসুলেরা ছাগল চড়াইছে, এই কথা বুঝে বেল্লাই শব্দ বুঝি কাউ বয়।
কথা কয় না। ইংরেজি শিক্ষিত আছেন না, ফলাফল তোমরা কও না, আমার কথা যদি ভুল হয়। নবী রসুলেরা ছাগল চড়াইছে, এটা বুঝাইবাল্লাই শব্দ বুঝি কাউ বয়। কাউ বয় শব্দের অর্থ হলো গরু চরইন্না হোলা। তো নবী রসুলেরা গরু চড়াইছে নি? তো তুই কাউ বয় শব্দ হিয়াদি ছাগল চড়ানি বুঝাইতা গেলা কেন? অথচ কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কোনো সময় একটু আবেদন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের একটু খেয়াল রাখিয়েন, আমাদের দিকে একটু কি রাখিয়েন, খেয়াল রাখিয়েন, অর্থাৎ আমাদের দেখাশোনা করিয়েন, আমাদের তত্ত্বাবধান করিয়েন। তো এইটা বুঝাইবাল্লাই আরবি ভাষায় সাহাবীরা রাইনা বলতো, রাইনা, ইয়া রাসূলুল্লাহ, রাইনা। এখন রাআ ইয়ারআ, এই শব্দ, এটার অর্থ হইল এই গরু ছাগল চরন, গরু ছাগল চরন। এটার সিগায়ে সিফত হলো রাই, অর্থাৎ রাখাল। হাদিস শরীফের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন, তোমরা সকলেই রাখাল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং তোমাদের রাখালি সম্পর্কে তোমরা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। কিসের উপরে রাখাল? এই যে ছেলে মেয়ে সন্তান আল্লাহ দান করছে, এগুলার উপরে প্রত্যেক মা বাপ রাখাল। ছেলে মেয়ে কোথায় যাইতেছে, কোন দিকে যাইতেছে, চলের কেমনে, ফিরের কেমনে, খার কি, কার লগে উঠা বসা করের, চুল কেমনে কাটের, এই কথা বাপেরে জিজ্ঞাসা করবো। এনে গোল করি, এনে নিচের কিনারে কুট্টা কুট্টা করি, উরফের কিনারে ন ধরন, তুবাইগা বানাই রাখন, যন লাগে যে হোলা মার হেডেত্তুন আইতে আনছে যে হেন রই গেছে। এটা কি মদিনার কামলিওয়ালার স্টাইল না হিন্দুর স্টাইল? তো হোলা যে হিন্দুর স্টাইলে চুল কাটের, বাপেরে জিজ্ঞাইতো না, এই জন্য বাপ রাখাল, বাপ রাখাল। তো সাহাবীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন রাইনা, আমাদের দিকে খেয়াল করেন। এই শব্দটারে কাফেরের বাচ্চারা তিরস্কার করি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাটো করার জন্য তারাও আবার বলতো রাইনা, রাইনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে সতর্ক করে দিয়েছেন, তোমরা লা তাকুলু রাইনা, তোমরা রাইনা শব্দ বলিও না, বরং তোমরা বলো ওয়াকুলু উনজুরনা, তোমরা উনজুরনা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে দেখাশোনা করিয়েন, আমাদেরকে খেয়াল করিয়েন, আমাদের তত্ত্বাবধান করিয়েন। রাইনা শব্দ বলিও না, রাইনা শব্দ এটা নবীজির শানে অসম্মানজনক, অশোভনীয়। আর সেই ক্ষেত্রে আমাদের দেশের তথাকথিত স্কলার, বুঝছেন, কয় কাউবয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কাউবয় বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মানুষ একবার ভুল করে, একবার ক্ষমা চায়, এতবার কেমনে মানুষ ভুল করে?